আব্বা আমারে শহরে পাঠাইতেছে পড়াশোনার জন্য, আমি যেতে চাচ্ছি না।
আরে তুমি কেন যাবে না? শহরে গেলে তো তোমারই ভালো হবে।
আমার ভালো থাকা তো আপনার সাথে, আপনার সাথে যতক্ষণ থাকি খুব ভালো থাকি। বিয়ে করবেন আমাকে?
অবশ্যই করব, কেন করব না?
চলেন আজকে বিয়ে করে ফেলি।
এখনই?
মোহন, শহরে যাওয়ার আগে বিয়েটা করে ফেলি, কেউ জানবে না।